শুরুতে এ তথ্যটা বিশ্বাসই হয়নি। বাংলাদেশে এমন ঘটনা অজানা থেকে যাবে তাও মনে করিনি। তাই আমরা ব্রহ্মপুত্র পাড়ি দিয়ে গিয়ে পৌঁছালাম গাইবান্ধার কামারজানিতে। সেদিন ওই কুন্দেরপাড়া নামক জায়গাটিতে আশেপাশের বিভিন্ন উপজেলা ও চর গ্রাম থেকে কয়েক হাজার মানুষকে ডাকা হয়েছিল তাদের সমস্যা শোনার জন্য। ইদানিং জলবায়ুর পরিবর্তন আর ক্ষতিকর নানা প্রভাবে এই মানুষগুলো কেমন আছেন তাই আমরা জানতে গিয়েছিলাম। জলবায়ু পরিবর্তনের ফলে আশ্চর্য কি কি ধরনের পরিবর্তন হচ্ছে তাই চরের গ্রাম থেকে আসা মানুষেরা জানাচ্ছিলেন আমাদের। এর মধ্যে সবচেয়ে অবাক হয়েছি রাজীবপুরের চর এলাকা থেকে আসা বেশ কিছু নারীর একই রকমের বক্তব্য শুনে। তাদের প্রত্যেকেরই বয়স বিশ থেকে পঁচিশ বা আটাশের মধ্যে, কিন্তু দেখে মনে হচ্ছিল পঞ্চাশ বছরেরও বেশি বয়সী তারা। মাথার চুলে পাক ধরেছে, চোয়াল ঝুলে গেছে, চোখ গর্তের মধ্যে, শরীরও লিকলিকে। এদের মনে হচ্ছিল একেবারেই বয়োবৃদ্ধ। তারা বলছিলেন নানা জরা ব্যাধিতে তাদের জীবন এখন জীর্ণ শীর্ণ। এমনকি তাদের অনেকের এক দুই বছর বয়সী সন্তানরাও অদ্ভুত সব রোগে আক্রান্ত।
এই জায়গায় নিয়ে আসলাম বাচ্চাটা, কোনো একটু কিছুই ছিল না, ভালো বাচ্চা নিয়ে আসলাম। আসার পরে জ্বর, জ্বরের পরে এগুলো যে কি উঠতেছে, এখন সবাই বলা বল বলতেছে যে ডাক্তারের কাছে নাও। ডাক্তারের কাছে গেলে তো এখন টাকার দরকার, টাকার দরকার। এখন মনে করেন যে আমাদের এখন নুন মরিচ কিনা খাইতে আমাদের একটা গরু আছে, গরু খের ভুসি কিনতে আমাদের সমস্যা বেজে গেছে। তো কই যে আল্লাহ জুল বাঁচে বাঁচে হইতে বাঁচে থাকলে এবি থাকবো, ওই পয়সাটা দিয়ে আমরা অন্য খরচ করে খাই, সেটা আমরা চিন্তা ভাবনা করতেছি। বেশি সমস্যা হলে গাইবান্ধা যায়, তা আমরা যাইবার পারি না, এটা বলতেছি, কিন্তু আপনাদের কথার হিসাবে লোক আমি না, আমরা যাইতে পারি না।
পানি, নদী ও জলবায়ুর গবেষকরাই সেখানে জানালেন, কয়েক বছর হলো জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনশীলতায় চরাঞ্চলে রোগবালাইয়ের প্রকোপ বেড়েই চলেছে। অস্বাভাবিক বন্যা, খরা এবং তাপমাত্রা বৃদ্ধির কারণে বিভিন্ন রোগ জীবাণুর বিস্তার ঘটছে, যা মানুষের স্বাস্থ্য ও জীবনযাত্রার উপর খুবই খারাপ প্রভাব ফেলছে, যা চরাঞ্চলের মানুষের জন্য একটি বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিও তৈরি করেছে।
পড়াশোনা করার ইচ্ছা ছিল, বাবা মার অর্থ সম্পদ নাই, সেই জন্য আর কি পড়াশোনা করা হয়নি। খুব মনে কষ্ট লাগে যে বাড়ি যদি যাই, ছাত্রছাত্রীর সঙ্গে দেখা হয়, কথাবার্তা বলে। আমারও আমিও চাই যে যে এখন আমার বিয়ে হয়েছে, আগের মতো এখন আর আমি আছি, ওদের মতো হাসতাম, খেলতাম, একসঙ্গে যাইতাম। এখন পড়ালেখা নাই, কেউ দাম দেয় না। যদি আমার একটু আরেকটু পড়াশোনা থাকতো তখন আমার সবাই দাম দিত যে না, ওর পড়ালেখা আছে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম। কিন্তু এখন আর তা পারি না।
তাপমাত্রা বাড়ার কারণে মশা ও অন্যান্য রোগবাহী পোকামাকড়ের বংশবৃদ্ধি খুব দ্রুত হয়, যার ফলে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়ার মতো রোগ ছড়ানোর ঝুঁকি বাড়ে। এসবও এখন চরের গ্রামগুলোতে অস্বাভাবিকভাবে বাড়ছে, অথচ এসব আগে ছিল ঢাকা বা বড় শহরগুলোর রোগবালাই।
আমরা এত অসহায়ের মধ্যে আমরা আছি, টাকার বলার আমাদের কিছুই নাই। আমরা দেখেন আমরা কত কষ্টের মধ্যে আমরা জীবন নিয়ে যুদ্ধ করতেছি, আপনারা এই যুদ্ধ করতে পারবেন না। আমরা যেভাবে নদী এলাকার মানুষ, আমরা যেভাবে যুদ্ধ করতেছি আপনারা করতে পারবেন না। এতে উঁচু বাড়িতে থিয়া আইলাম, থিয়া আসি দেখি যে আমার মা কান্না করতেছে, পানির মধ্যে পড়ে গেছে। আসিয়া মাকে তুলে দিয়ে কত কষ্টর আমাদের জীবন ভাই, ওটা আর আমাদের বলার কিছুই নেই।
চরে জন্মানো শিশুরা খাটোও হচ্ছে অজানা কি এক কারণে, তাদের মধ্যে আবার নানা ধরনের রোগ।
ঋতুর বিরাট পরিবর্তন হচ্ছে এবং তারা সবাই জানেন এই যে ঋতুর পরিবর্তন হচ্ছে এটা বৈশ্বিক উষ্ণতা বাড়ার কারণে, এবং তারা সবাই জানেন এই বৈশ্বিক উষ্ণতা বাড়ার পিছনে আমাদের কোনো কারণ নেই, আমরা এটাতে কন্ট্রিবিউট করিনি, উন্নত বিশ্বের কারণে এই ঘটনাটা ঘটছেন, এটা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা আছে। তারা জানেন যে এটা চট করে এটার প্রতিকার পাওয়া সম্ভব নয়, কিন্তু সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছেন বৈশ্বিক পর্যায়ে তারা যেন তাদের দুঃখ কষ্টের কথাটা তুলে ধরেন এবং প্রয়োজন সম্ভব হলে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থাও করেন।
শুধু রোগ বালাই নয়, প্রকৃতির এই পরিবর্তনের ফলে নানা দুর্যোগও বেড়েছে। বন্যা, নদী ভাঙন ইত্যাদি মানুষের মধ্যে মানসিক চাপ সৃষ্টি করেছে, রোগের ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। অবাক ব্যাপার হচ্ছে, আগে রোগগুলো অন্য কোনো পশু কিংবা প্রাণীর হওয়ার কথা, মানুষের হতো না। সেগুলো এখন পশু ও প্রাণী থেকে মানুষেরও হচ্ছে। অর্থাৎ আগে যে রোগগুলো বনে বাদারে সীমাবদ্ধ থাকত, তা এখন পরিবেশ প্রকৃতি ধ্বংসের ফলে মানুষের মধ্যে এসে সংক্রমিত হচ্ছে। এসব অবাক করা নানা তথ্য গ্রামের মানুষই শহর থেকে যাওয়া এই বিশেষজ্ঞদের কাছে দিচ্ছেন।
ষড় ঋতুর দেশ ছিল, প্রত্যেকটা ঋতুর শুরুর একটা নির্দিষ্ট তারিখ ছিল, শেষ হওয়ার নির্দিষ্ট তারিখ ছিল, এটা নেই। গত বছর যেমন বসন্ত আমরা দেখিনি, গত বছর আষাঢ় শ্রাবণে বৃষ্টি আমরা দেখিনি, বৃষ্টি হয়েছে অক্টোবরে।
অর্থাৎ ভাদ্র আশ্বিনে। এই কথাটা গ্রামবাসীরা পরিষ্কার করে বলছেন যেগুলো বদলে গেছে। আর বিজ্ঞানীরা যারা এগুলো নিয়ে কাজ করেন তারা বৈশ্বিক উষ্ণতার সাথে বাতাসের যে গ্লোবাল সার্কুলেশন প্যাটার্ন চেঞ্জটাকে কনফার্ম করেছেন। কাজে বিজ্ঞানীদের যে মডেলের তাত্ত্বিকভাবে যে কথাগুলো বলছেন, গ্রামবাসীরা নিজেদের অভিজ্ঞতা থেকেই সেই অভিঘাতগুলোর কথা বলছেন।
শুধু গাইবান্ধা নয়, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী কিংবা ওই অঞ্চলের অন্য জেলাগুলোর চরাঞ্চল থেকে যেসব মানুষ এসেছেন তাদের প্রায় সবারই একই ধরনের স্বাস্থ্য সমস্যার কথা জানা গেল এইখানে এসে। এই যে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার প্রবণতা, তা শুধু একটি নদী চরে কিন্তু সীমাবদ্ধ নয়। ব্রহ্মপুত্র তীরে যেমন এই শঙ্কার বিষয়টি আছে, তেমনি তিস্তা কিংবা ধরলাপাড় থেকে আসা মানুষও বলেছেন একই সমস্যার কথা। তার মানে বিষয়টা এখন শুধু এক দুইজন মানুষের মধ্যে আর নেই, বহু মানুষ অজানা এমন অসুখ বয়ে বেড়াচ্ছেন। গাইবান্ধার এই চরাঞ্চলের যে অভিজ্ঞতা, সেটি বোধ করি স্বাস্থ্য বিশেষজ্ঞরা আরো ভালো করে বলতে পারতেন। কারণ আমরা যারা জলবায়ু নিয়ে কাজ করি, জলবায়ু বিজ্ঞানী, গবেষক, সাংবাদিক, তাদের কাছে যে চিহ্নটি এসে পড়ল যে এই অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার বিষয়টি, এটি স্বাস্থ্য বিশেষজ্ঞরা আরো ভালো করে বলতে পারতেন। কারণ তাদের হয়তোবা অথেন্টিক কিছু জিনিস দেখে তারা এই গবেষণাগুলো এগিয়ে নিতে পারতেন, কিন্তু আমাদের সাথে সেরকম কোনো টিম ছিল না। সরাসরি যে পর্যবেক্ষণটা আমার কাছে মনে হয়েছে যে এই যে বিশ, বাইশ, পঁচিশ বছরে একজন গ্রাম্য তরুণী কিশোরী, তার চেহারায় যে ছাপগুলো চলে আসছে বার্ধক্যের বা বয়স্কের, সেটি আশ্চর্য হবার মতো। কারণ জলবায়ুর ক্ষতিকর প্রভাব যেভাবে আঘাত হানছে চরে, সেটি তো আপনারা শুনলেনই যে সেখানে ঋতু বদলে গেছে, ঋতুর ধরন বদলে গেছে, শীত গ্রীষ্ম বদলে গেছে, বৃষ্টি হচ্ছে অসময়ে, কোনো কোনো সময় চাষাবাদের মধ্যে সেটি যেমন প্রভাব ফেলছে, তেমনি নদীর পানি, তেমনি ঘর গৃহস্থলীর যে খাবার, সবকিছুর মধ্যেই এক ধরনের ক্রিয়া বিক্রিয়া তৈরি করছে। আর তাই হয়তোবা স্বাস্থ্যগত এই পরিবর্তনগুলো সেখানকার মানুষের এসছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে আর কি। জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বব্যাপী এখন যে উন্নয়নের নেশা চলছে, সেই উন্নয়নকে পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। প্রকৃতি ও পরিবেশ ধ্বংস করে এমন যাবতীয় কর্মকাণ্ড থেকে আমাদের বিরত থাকতে হবে। পরিবেশ প্রকৃতি ধ্বংস করে উন্নয়ন করলে তাতে হিতে বিপরীত হবে এবং মানুষের এমন স্বাস্থ্য ঝুঁকিও দিনের পর দিন বাড়তেই থাকবে।
বাংলাদেশের একটি গ্রাম অঞ্চলে, বিশেষ করে গাইবান্ধার চরাঞ্চলে, এই যে জলবায়ুর প্রভাবে আমাদের নারীরা অল্প বয়সে বুড়িয়ে যাচ্ছেন, তাদের নানা রকমের শারীরিক সমস্যা তৈরি হচ্ছে, সেটি কি অবশ্যই গবেষণার বিষয় হতে পারে না? এবং সে থেকে যদি এরকম একটি কিছু বড় কিছু পাওয়া যায় যেটি বিশ্বের অনেক দেশের জন্য যেখানে এই রকমের সমস্যা রয়েছে, সেটি কিন্তু মানে কি বলবো, প্রতিরোধ করার মতো আগাম একটি প্রস্তুতি হতে পারে এবং এই গবেষণা কিন্তু নোবেল জয় করার মতো একটি গবেষণা হতে পারে। তাই আজকে আমাদের দুনিয়ার গল্পে এই বিষয়টি আমরা উল্লেখ করলাম এবং আমাদের এই যে গল্পগুলো বলা, আমরা যেখানেই যাই বিশ্বের সবসময় কিন্তু চেষ্টা করি তথ্যবহুল কিছু উপস্থাপন করার জন্য, যাতে আমাদের সাধারণ মানুষ কিংবা সরকারি কর্তৃপক্ষ যারাই থাকুক তারা যেন সেটি গ্রহণ করে কিংবা বিবেচনা করে কিংবা পর্যবেক্ষণ করে একটি ভালো কিছু আমরা আগামীর জন্য রেখে যেতে পারি, এই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন আপনারা সবাই। দুনিয়ার গল্পের আগামী পর্বে আবারও দেখা হবে।